এই সময়।
আপনি নিজে যদি আপনার ফ্যাক্টরি যদি থাকতো, আপনি ডিম তৈরি করে পারতেন, যদি সিস্টেম থাকতো।
হ্যাঁ জি না
এটা তো সুযোগ নেই। আপনি যে পণ্য নিজে তৈরি করেন সেগুলো প্রিমিয়াম তৈরি করে বিক্রি করেন, সমস্যা নেই বেশি রেটে, কিন্তু সেটা তো সুযোগ নেই এখানে।
হুম
ডিম ডিম আপনার হাতে আছে তৈরি করার নেই, তাহলে আপনি এই বড় ডিম নাম দিয়ে বিক্রি করতেছেন বেশি রেটে, আর ছোটগুলো আবার একই রেটে বিক্রি করছেন সমান রেটে, তো লাভ কি হলো তাহলে কাস্টমারদের?
না আমার তো বড় ডিম স্যার? আপনি বাজারে গেলে আপনি ছোটটা একদমই আনবেন না স্যার,
কাস্টমার ভোক্তাদের লাভটা কি হলো?
ছোট ডিম আপনি স্যার একদমই আনবেন না, খুচরা বাজারও একদমই না।
না না, খুচরা বাজারে একই দাম, খুচরা বাজারে একদম
আপনি দেখেন বলে খুচরা বাজার কি করে বর্তমানে একটা সিস্টেম করছে কি, ওরা ওরা বাইসা বাইসা জালি দিয়া দোকানে আলাদা রেখে দেয়, বলে কতগুলি এটা ওরা এটা কিছু কিছু ওরা চালাই করে বেশি দামে বিক্রি করে, আর যেটা ওই যে সাধারণভাবে রাখে এটা লাভ কম করে।
হ্যাঁ, রেখে কত করে বিক্রি করে? আপনাকে আমি একটু আগে জিজ্ঞেস করলাম যে খুচরা কত করে ডিম বিক্রি করছে, আপনার কোনো
মাইক্রোফোনের সুইচ অফ করছো?
আমার স্যার আইডিয়া নেই।
আইডিয়া এই এখনো বলেন আইডিয়া নেই,
সুইচ অফ করে দাও মাইক্রোফোন।
আমি স্যার তিন দিন যাবত দোকানে বসি না কেন, আমি হাসপাতালে চাই দৌড়াই তিন দিন যাবত, তুই আমার সাথে
আবার দাম বেশি দামে বিক্রি করে বলছেন।
অনেক তো
সূর্য সজ্জা, এই জন্য স্যার আমি আসি।
তিন দিন যাবত আপনি হাসপাতালে করেন, কিন্তু আপনি বলছেন কোনো আইডিয়া নেই, আবার বলছেন যে বেশি দামে বিক্রি করে আলাদা করে।
আইডিয়া আছে তো,
এটা সবসময় বেশি দামি, আজকে না স্যার, এটা সবসময় কিছু কিছু সময় বেশি দামি।
এই সুযোগটা আপনারা তৈরি করে দেন।
আমরা তো নিষেধ করলে শুনে অনেক কাস্টমার ডিমও দিই না, যদি চালাই করে যে না তোর কাছে ডিম বেশি না।
আপনার বললেন না শুনে না,
গরমিল আছে।
আপনার কথার সাথে মিল নেই তো কোনো কথা। একটু আগে যেটা বলছেন কথার সাথে সাংঘর্ষিক।
আপনি আমাকে স্যার যতই স্যার ইয়া করেন, আপনারটা স্যার সঠিক, আমারটা ভুল, এটা স্যার আমি মানে নিতে হইব
না না না,
ইনরা কি ডিম নিয়ে গেছে, ডেলিভারি নিয়ে গেছে?
চালাকি করতেছেন,
না, নিয়ে যায় না, এলে রাত্রে দিয়ে পাঠাই দিছি।
দাম টাম কিছু লেখা,
পাঠিয়ে দিয়েছেন, নিয়ে যায়নি।
না। এখন পাঠাচ্ছি
তো রাত্রে অর্ডার দিছে, দিছি রেট,
দাম ওই যে ফোনে বার্তা আসবে, বার্তা অনুযায়ী বিক্রি করবেন।
রাত্রে গাড়ির থেকে চলে যায় আর কি, এখন সকালবেলা রেট হয় ফোনে ফোনে সব রোড হবে, তারপরে
অনেক
তারপরে আমি যাই।
আমরা যা টাকাটা যাবো স্লিপ দিয়ে দেবো, আটটার দিকে স্লিপ যাবে।
ফোনে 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 রেট হবে, ফোনে ফোনে রেট হবে।
রাত্রে এটা আসে না তো স্যার, গাড়িতে চলে যায়
আটটা থেকে স্লিপ,
এই পণ্যের সাথে স্লিপ পাঠিয়ে দিবেন।
রাত্রে। এখন থেকে প্রত্যেকটা লোকের স্লিপ দেবে, রাত্রে
গাড়ির সাথে স্লিপ পাঠালে সমস্যা কি?
কি বলছি বুঝতে পারছেন?
এখন থেকে প্রত্যেকটা স্লিপ দিয়ে দিতে হবে।
গাড়ির সাথে সাথে স্লিপ যাবে।
জি স্যার।
আমরা দোকানে গিয়ে বলে যে স্লিপ এখনো আসে নাই, স্লিপ আসবে পরে, খুচরা দোকানে
আর না এখন না প্রমাণ পাইবেন যে রেগুলার রাত্রে স্লিপ যাবে,
এখনো পাইনি আমরা।
প্রতিদিন স্লিপ যাবে স্যার।
ঠিক আছে, আপনার কি বললেন হাসপাতালে কে আপনার?
আমার শাশুড়ি
ও আচ্ছা, তাহলে আপনি তো পুরাতন ব্যবসায়ী, আপনার যে অনিয়মগুলো আছে এগুলো আমরা ধরিয়ে দিয়ে যাচ্ছি।
লিভার সিরোসিস, লিভার সিরোসিস তো। জি স্যার।
রসিদ আগে সংশোধন করবে, এটা হলো মূল দলিল।
সই সই সিস্টেমটা বানাইতে হবে না?
সই তো দিবেনই, সই তো দিবেনই, তারপরে এটা আপনার দোকানে পাওয়া গেছে বলে আমরা ধরতে পারলাম, বাইরে পড়ে থাকলে এটা আপনার কিছুই না, কোনো স্বাক্ষর ছাড়া কোনো কিছু ডকুমেন্ট গ্রহণযোগ্য না।
না ঠিক আছে, জি স্যার,
ঠিক আছে, কাস্টমারের নাম লিখবেন, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আমরা যাতে যাচাই করতে পারি।
জি স্যার,
মূল্য তালিকায় যে দাম দিয়েছেন সেভাবে আপনারা লিখবেন। এই একই দিনে একবার তিরিশ পয়সা, একবার চল্লিশ পয়সা করেছেন, তিরিশ পয়সা করেছেন তাতেও লাভ আছে, চল্লিশ পয়সা করেছেন তাতেও লাভ আছে।
অতিরিক্ত লাভ আছে এটা।
তাহলে এখানে একটা গরমিল পাওয়া যাচ্ছে, এগুলো ঠিক করবেন।
জি স্যার।
তিন নম্বর হচ্ছে ওই পণ্যের সাথে, মানে ট্রাকের সাথেই বা ভ্যানের সাথে আপনারা রসিদ দিয়ে পাঠিয়ে দিবেন। এটাও যে উনি বলছে যে পরে পাঠাই, এগুলো করা যাবে না।
রাত্রে অর্ডারই দেওয়া বন্ধ করে দিতে হবে,
ঠিক আছে
ফোনে ফোনে মূল্য দিয়ে দিচ্ছেন
সকালে অর্ডার দিতে হবে,
না আপনাদের?
ডিমের।
সকালে সব অর্ডার দিতে হবে, রাত্রে অর্ডারই বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ,
রাত্রে অর্ডার বন্ধ করার দরকার নেই, যখন মাল যাবে ট্রাকের সাথে আপনার ক্যাশ মেমো যাবে,
জি
ভ্যানের সাথে।
ভ্যানের সাথে
হুম।
রেট থাকবে সেখানে।
তারপর মূল্য তালিকাও হালনাগাদ নাই। আপনি যে ছোট ডিম বিক্রি করছেন আরেক দামে বললেন, কিন্তু ওগুলো লেখেন না ওখানে। মূল্য তালিকাটা সুন্দর করে বড় করে করবেন। এই দুইটা ডিমের আড়ত আপনার একটা গোডাউনও আছে, তা মূল্য তালিকাটা তো একটু বড় করে করতে পারেন।
মুখ বানাই বড়
হ্যাঁ, এই যে যে অনিয়মগুলো করেছেন এর শাস্তি কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা, বুঝতে পেরেছেন? মূল্য তালিকা হালনাগাদ করেন না, তার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে। রসিদগুলো ঠিক মতো লেখেন না, তার জন্য একই শাস্তি হতে পারে। এই যে আপনি আরেকজনের রসিদ ঠিকই স্বাক্ষর সহ বুঝে নিছেন, অথচ নিজেরটাই কিছু করেন নাই। কত বছর ব্যবসা আপনাদের?
পঁচিশ বছর।
পঁচিশ বছর। তাহলে এটা হলো?
স্যার এরকম তো হয় না, সব কিছু মূল্য তালিকা সবাই সবসময় লিখতে হয়।
আর্গু করেন না, বুঝতে পারছেন?
জি স্যার,
অনিয়ম করছেন, বলেন যে ভুল হয়েছে, আর্গু করেন না। আর্গু করলে তো পারবেন না এখন। কি বলছি বুঝতে পারছেন? আপনাদের সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হলো। এগুলো সকল কিছু কারেকশন করবেন এরপর থেকে।
জি স্যার,
লেখেন, একটা ধারাই দেন, খালি পঁয়তাল্লিশ ধারাই দেন।
একটা
এত কারেকশন করার সুযোগ দিচ্ছি।
কারেকশন করে নেবেন।
খালি আপনি না, সবাইকে বলবেন আপনার কমিউনিটিতে যারা আছে
অভিযান কন্টিনিউ হবে,
জি স্যার।
যে ভাই
অভিযান কন্টিনিউ হবে ডিমের দাম স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত।
বুঝতে পারবেন বাজার ঠিক থাকলে আমাদের আসতে হবে না।
বাজার তো স্যার ঠিক থাকলে আমাদেরও লাভ স্যার। ওই যে বেশি দাম না কিনলে আমাদের টাকাটা বেশি দেয় না, আবার বাকিতে স্যার বিক্রি করতে হয়
না, আপনি তো বেশি দামে বিক্রি করছেন,
বেশি লাভ হয়, এই তো,
না।
তিরিশ পয়সা চল্লিশ পয়সা
বেশি দাম কিনলে আমাদের লস। কেন কেন লস? কেন টাকাটা তো আমরা ইনভেস্ট বেশি হয়, আমরা তো বাকিতে বেশি, বেশিরভাগই সেভেন্টি এইটটি পার্সেন্ট ডিম বাকি স্যার।
এই জন্য দাম বাড়িয়ে দেন।
দাম।
না না, বাকি বাড়ানোর তো সুযোগ হয়ে যায় স্যার। আমরা স্যার কম থাকলে লাভ আমাদের, ভোক্তা যদি কম পাই তাহলে আমার টাকাটা আমি তাড়াতাড়ি পাই। বেশি দাম হলে ডিমের দাম বাকিতে হলে আমার টাকাটা বেশি বাজে, মার্কেটে বাজে যায়
কালকে তো সবার কাছে
এই এই বাকি এই কারণে স্লিপ দেন না।
না। স্লিপ তো সকালে যায় সবসময় স্যার, এটা আমার না শুধু প্রত্যেকটা আড়তের
না, রাত্রিবেলায় গেলে তো।
এটা তো আর অনিয়ম, প্রত্যেকে তো ভুল করতেছেন, এটা অপরাধ
দেখেন খবর নিয়ে দেন বলা, প্রত্যেকটা আড়তের সকালে স্লিপ যায়,
এটা তো আমরা অনেকবার এসেছি, অনেকবার বলেছি এই মেসেজ, আপনারা তো মানছেন না।
করছেন।
শৃঙ্খলা, আপনার শৃঙ্খলার ভিতর আসতে হবে।
প্রত্যেকটা লোকের সকালে স্লিপ যায়।
দেখেন টাকাটা দেন,
এই কি বলে
আছে
টাকা দেন।
দশ হাজার টাকা দিয়ে।
মোহাম্মদ।